আসসালামু আলাইকুম। সূরা কাউসার কোরআন শরীফের ছোট একটি সূরা। আজকে আপনারা সূরা কাউসার শিখবেন। হ্যাঁ, সূরা কাউসার মক্কা অবতীর্ণ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। ছোট একটি সূরা। হ্যাঁ, আমি আবারও পড়ে শোনাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা শেখার জন্য, শোনার জন্য। আমি বারবার সূরাগুলা পড়ে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি কেন? যেন আপনারা শিখতে পারেন, সহজে যেন শিখতে পারেন, এই জন্য। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নামাজ যখন আমরা পড়ব, নামাজে ঠিক এভাবে পড়তে হবে। হ্যাঁ, আরও সুন্দর করে পারেন, যারা সুন্দর করে পারেন তারা সুন্দর করে পড়বেন, ঠিক আছে? আমি আবারও পড়তেছি, সবাই মনোযোগ দিয়ে শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা কাউসার যারা পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা পারেন না তারাও কমেন্ট করে জানাবেন। আর অন্যদেরকে শোনার জন্য, শেখার জন্য শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমি আবারও পড়তেছি, আমি আবারও একবার পড়তেছি, সবাই মনোযোগ দিয়ে শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা কাউসার সবাই শেয়ার করে দিবেন, যেন অন্যরাও শিখতে পারে, শুনতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।